আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস, সব নায়রা কাট আছে, গাউন আছে, থ্রি পিস আছে। ফার্স্ট অফ অল এই থ্রি পিসটা দেখাই, যেটা জর্জেটের মধ্যে সম্পূর্ণটা কাজ করা এবং সালোয়ারের নিচেও কাজ করা। আর ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে আপনার গলার কাজের সাথে। এবং ওড়নাটা একটু ধরেন ভাই, ওড়নাটার উপরে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার কম্বিনেশন। এটার দাম কত পড়ছে?
এটা চোদ্দোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি নায়রা। নায়রা ড্রেসের মধ্যে এটা কিন্তু প্রচুর হিট এবং এটা অরিজিনালটা ভাইদের কাছে পাচ্ছেন। অরিজিনালটা এই যে দেখুন, ঘের বেশি হবে, কাজের ফিনিশিং ভালো পাচ্ছেন, সালোয়ার না কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, দেন অনেকগুলো কালার আছে এটা। হ্যাঁ, ভাইদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, যেমন এটা ব্লু, সালোয়ার একই থাকবে, দামটাও একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
আমরা জাস্ট এবার কালারগুলো দেখাই। এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ,
আর একটা আছে হোয়াইট কালার, একই দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে আপনার মানে এই কালারটা রেড কালার, একই ডিজাইন জাস্ট কালার চেঞ্জ, চোদ্দশো পঞ্চাশ, তাই না?
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি ভিউয়ার্স, জাম কালার
এই কালারটা আবার রিস্টক করা হয়েছে। হ্যাঁ, আপুদের রিকোয়েস্ট ছিল যে জাম কালারের জন্য, এই কারণে আবার রিস্টক করা হয়েছে।
রিস্টক করা হয়েছে, দামটা চোদ্দশো পঞ্চাশই থাকছে।
জি, চোদ্দোশো পঞ্চাশ,
আচ্ছা, বাকি কালার দেখাই। এটা আছে ব্ল্যাক, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এটাও কাজ করা থাকবে, সেম দাম চোদ্দশো পঞ্চাশে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
চোদ্দোশো পঞ্চাশ। এগুলো সবই অরিজিনাল ড্রেস।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে চারটা। সো এটা জাম কালার, সম্পূর্ণটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের কাজ থাকবে, ওড়নাতেও কাজ হবে। এটার দাম ভাইয়া
এটা থাকতেছে আপু মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো টাকা। এবং বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ হবে। কালার দেখাচ্ছি, জাম কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, সালোয়ার একই থাকছে।
হুম, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে হোয়াইট কালার, এই যা বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ আছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই আছে, এটা এটা পনেরোশো।
পনেরোশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা আছে রেড কালার, সেম দাম, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর, গলায় হাতায় জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা, কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সালোয়ার নিচে একটু ওড়নাটা খুলে দেখাবো, কারণ এটা ওড়নাটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন, ঠিক আছে? ড্রেসের ওড়নাটা হচ্ছে সুপার গর্জিয়াস। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নায়রার মধ্যে এটা কি একটাই কালার আছে না?
হ্যাঁ, একটাই কালার আছে।
ব্ল্যাক, সম্পূর্ণটাই কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত এটা ভাইয়া?
দাম থাকতেছে মাত্র ষোলোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ষোলোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে হোয়াইটের, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, নিচে কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত ভাইয়া?
এটা দাম পড়তেছে সতেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
সতেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, হোয়াইট কালার। দেন এটা হচ্ছে আপনার dragon colour, same salwar same ওড়না, দামটা কি
Dragon colour. এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা হবে এই এই গাউনটা, এটার কিন্তু দুইটা কালারই ভাইদের কাছে আছে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। ম্যাচিং কাজ করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জামার নিচে হাতায় মাল্টি কালারের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাও খুব সুন্দর করে কাজ হবে। এটার দাম কত?
এটা পড়তেছে একদম অফারে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, কালার হবে দুইটা, পেঁয়াজ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইটটা,
বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, সতেরোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, সতেরোশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে। এইটার ড্রেসটা এত বেশি সুন্দর, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই কাজ। হ্যাঁ, আর ওড়নাটা সিম্পল।
হ্যাঁ, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে এটা
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটা থ্রি পিস আছে, কালার হবে দুইটা। এটা জাম কালার, সম্পূর্ণটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা একই পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গাউন, তিনটা কালার হবে। সো এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা আছে, হাতায়ও গর্জিয়াস কাজ, সালোয়ার হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা হচ্ছে আপনার ব্ল্যাকস,
যারা লং গাউন পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট অপশন।
বেস্ট হবে। দাম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা
আরেকটা কালার হবে ড্রাগন কালার, সেম সতেরোশো,
একদম অফারে থাকতেছে। এগুলো উনিশশো দুই হাজার ছিল, সতেরোশো।
সতেরোশো তো পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার আছে দুইটা। সো এটা হচ্ছে যারা ডিজাইনের থ্রি পিসটা, হোয়াইট কাজ করা, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো ছত্রিশ থেকে চুয়াল্লিশ, হোয়াইট, আর একটা হচ্ছে ইয়েলো, আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং হবে, ওড়না পিওরের। দাম কত ভাই এটা?
এটা পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল। এটা একটা আছে, দামটা একই এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে পুরোটা ফুলকারি কাজের, বডিটা হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, ফুলকারি কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা চোদ্দোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো টাকা। ওকে, সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স বিশেষ বিলাসদের হচ্ছে চতুর্থ তলা, শপ নম্বর বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।